আপনি বললেন চৌত্রিশশো পঞ্চাশ রসিদ, আপনি তা দেখতেছি আপনি চৌত্রিশশো আশি বিক্রি করছেন। মিথ্যা কথা বললেন না? তাহলে লাভ কি? জরিমানা করে তো আপনি সংশোধন হন না তো। তাহলে মুখের কথা আর কাজে মিল আছে? তাহলে মুখে যেটা বলবেন কাগজে যেটা তাই থাকে। রসিদ কত বিক্রি করেন? চৌত্রিশশো পঞ্চাশ। কিনছেন কত করে? আর মোজাম্মেল কত?
স্যার মোজাম্মেল আমার কাছে বিশে তেমন নাই, আমি বাহির দিয়ে কিনে কিনে বেশি ওই যে আট তারিখে খাই।
কত বেচেন মোজাম্মেল?
মোজাম্মেল হলে যাই আজকে আজকে আমি এখন পর্যন্ত বিক্রি করি নাই, গতকালকে বিক্রি করছি চার হাজার পঞ্চাশ টাকা।
হুম, কিনছেন কত করে?
স্যার ওটা কেনা হলো যে এখানেই আছে স্যার, একটু দেখি প্লিজ। আমার চার হাজার তিরিশ টাকা কেনা স্যার গতকালকে।
ধানসিঁড়ি, সানি ধানসিঁড়িটা কোন জায়গায়?
জি জি, এই সামনে স্যার।
চার হাজার তিরিশ।
জি স্যার, সানি দানশীল।
কোথেকে কিনছেন? আপনি বিক্রি করছেন কত?
আমি চার হাজার পঞ্চাশ টাকা বিক্রি করছি
এখান থেকে এখানে তো আপনার শুধু লেবার পাঁচ টাকা করে, এখানে বিশ টাকা, জায়গার মধ্যে বিশ টাকা ডিফারেন্সের দরকার কি? দশ টাকা করলে কেন?
স্যার। আমি আমি কি করবো স্যার, আমরা দেনা দিতে দিতে শেষ, আমার কিচ্ছু নাই এখন স্যার।
হুম, ওটা ব্যবসায়ীদের একটা কমন ল্যাঙ্গুয়েজ, তারা লসে থাকে, দেনা দিতে দিতে শেষ, এগুলো সবসময় আপনারা বলেন।
আমরা দোকান থেকে মাল আনতে পারি না স্যার।
আচ্ছা, আঠাশ কত করে বেচেন? আঠাশ।
আঠাইশো হলে যাই আঠাইশো টাকা পর্যন্ত আছে, এই হলো আঠাইশো টাকা, আর আঠা হাইয়েস্ট হলো আঠাইশো পঞ্চাশ।
ও, আর রশিদের মিনিকেট কত দিয়ে কিনছেন?
রশিদের মিনিগেট স্যার।
দেখি দেখান তো। সরাসরি রসিদ থেকে কিনেন
না না স্যার, আমরা এইখান থেকে এইখান থেকে কিনে এইখান থেকে বিক্রি করি স্যার।
আপনার শুধু এতটুক?
জি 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 স্যার, আমার আর নাই কিছু স্যার।
ও
মোজাম্মেল মিনিগেট, মোজাম্মেল মিনিগেট
না, রসিদ রসিদ আমি যাচ্ছি। রসিদ কি রসিদ থেকে নেন নাকি তামজিদ থেকে নেন?
দেখতেছি স্যার। না, এই আমি সব এই জায়গায় দেখিনি স্যার, আমার লোকালগুলো স্যার।
এইখানে লোকালগুলোর থেকে কোনটা কোনটা থেকে কিনেন? সানি ধানসিঁড়ির থেকে বেশি কিনেন?
সানি ধানসিঁড়ি, তারপরে এই যে সাঁতারকুল আছে।
আর সাঁতারকুল তো পাশেরটা আপনার,
জি জি জি, এই পিরোজপুর আছে, পিরোজপুরে দেখি।
পুরো রাস্তার ওই পাশে।
জি জি, পিরোজপুরে সানি ধানসিঁড়ি স্যার এদিকে।
সানি ধানসিঁড়ি কোন দিকে? এদিকে। আর ক্যাশ মেমো দেন আপনি?
জি জি অবশ্যই।
বিক্রয় রসিদ দেন?
জি জি ও স্যার।
দেখি আজকে মিনিকেট কত বিক্রি করছেন? মই রসিদেরটা কত বিক্রি করলেন বললেন?
স্যার রসিদ হলে চৌত্রিশশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছি
কিন্তু অন্য জায়গায় প্রাইস তো চৌত্রিশশো।
স্যার। আমার একটু বেশি কেনা তো, এর জন্য আমি তো আর ঈদ কিনতে পারি না।
কই দেখি আজকে রসিদ বিক্রি হয়েছে?
রসিদ স্যার এখন পর্যন্ত আমার বিক্রি হয় না, দেখেন হয়েছে কিনা।
রসিদ মিনিকেট পঞ্চাশ কেজির বস্তা কই?
কত আমার তো আর তেমন চলে না স্যার, খুব সামান্য মাল।
এসি এর মিনিকেট আছে? এসি এর
না, এসে আমার কাছে নাই স্যার।
মোজাম্মেল একচল্লিশশো হবে, আপনি তো মুখে বললেন চার হাজার পঞ্চাশ, বিক্রি তো করছেন একচল্লিশশো।
স্যার এটা হলে যে চাউল পরিবর্তন স্যার, স্যার চাউল পরিবর্তন
হ্যাঁ, পরিবর্তন মানে কি? তাহলে একচল্লিশশো টাকা কি ব্যাগ দিছেন? কবে জরিমানা করছে?
স্যার, আমার তেইশ তারিখ জরিমানা করে।
তো লাভ কি? জরিমানা করে তো আপনি সংশোধন হন না তো। মুখে বললেন যে চার হাজার পঞ্চাশ টাকা বিক্রি করেন আপনার মোজাম্মেল, এখন এই যে এখানে একটা বিক্রয় দেখলাম একচল্লিশশো টাকা, তাহলে মুখের কথা আর কাজে মিল আছে? এই যে আপনি বললেন চৌত্রিশশো পঞ্চাশ রসিদ, আপনি তা দেখতেছি আপনি চৌত্রিশশো আশি বিক্রি করছেন।
কেন? রসিদ মিনিকেট না এটা?
জি, রসিদ মনে হয়
হ্যাঁ, চৌত্রিশশো আশি করে দুই বস্তা বিক্রি করছেন, পঞ্চাশ কেজির একশো কেজি, পঞ্চাশ কেজির বস্তা একশো কেজি, চৌত্রিশশো আশি। মুখে কত বলছেন, ডিক্লার কত করছেন এখানে?
চৌত্রিশশো পঞ্চাশ স্যার।
হ্যাঁ, ওটা একসাথে দিয়েছেন সব মিনিকেট একসাথে।
স্যার তেত্রিশশো পঞ্চাশ আছে, পঁয়ত্রিশশো আছে, চার হাজার পঞ্চাশ আছে, আটত্রিশশো আছে, উনচল্লিশশো পঞ্চাশ। স্যার মিনিকেট তো একটা না, অনেকগুলো মিনিকেট স্যার।
তা রসিদ কার থেকে কিনেছেন? রসিদ মিনিকেটটা কত কার থেকে কিনেছেন?
রসিদ না না, সানি থেকে না,
সানির থেকে? এই যে, হ্যাঁ হ্যাঁ, সানির থেকে কোনটা কিনছেন?
সানি থেকে মোজাম্মেল কেনা।
আর রসিদ
রসিদটা স্যার, এই রসিদ চৌত্রিশশো পঞ্চাশ টাকা কেনা পাঁচ তারিখে স্যার।
কার থেকে কিনছেন? পাটোয়ারি।
এটা পাটোয়ারি থেকে, পাটোয়ারি হলে যাই এটা মোহাম্মদপুর স্যার।
কোন জায়গায় পাটোয়ারি? কৃষি মার্কেট।
জি স্যার, কৃষি
হুম, চৌত্রিশশো পঁয়ত্রিশে কিনছেন, আশি বিক্রি করতেছেন পঁয়তাল্লিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। জি জি
গাড়ি ভাড়া কত পড়ে?
স্যার, গাড়ি ভাড়া পরে ওখান থেকে পঁয়তাল্লিশ টাকা গাড়ি ভাড়া আসে।
হুম, তাহলে মুখে যেটা বলবেন কাগজে যেটা তাই থাকে।
জি স্যার,
তো মুখে তো বললেন আপনার চৌত্রিশশো পঞ্চাশ, আমি তো দেখলাম পঁয়ত্রিশশো আশি বিক্রি করছেন।
Sorry sir.
হ্যাঁ, মিথ্যা কথা বললেন না?
হ্যাঁ জি স্যার, Sorry sir.
তো এটা কেন হবে? আপনাকে সতর্ক করলাম, যেহেতু জরিমানা করছে কয়দিন আগে, ঠিক আছে, এখন ঠিক করবেন, যেটা লিখবেন ওটাই বিক্রি করবেন।
তেইশ তারিখে। Thank you sir.
সানিটা কোন দিকে?
Sir সানিটা একটু সামনে।
আপনার চাল বিক্রি করেন না? কই আপনার ম্যানেজার কই?
স্যার আমি তো ইয়েতে নামাজ পড়তে গেছে, নামাজ পড়তে গেছে।
হ্যাঁ, ওনার চাল আছে? এই একজন ওই লেবারকে একটু আসতে বলেন তো, একজন। এই একজন এদিকে আসেন, এই এদিকে আসেন। এ তো এত আগের চাল নাকি এগুলা? ওই যে একটা চাল, এগুলো দেখেন তো কবে চাল, কবে আসছে এটা?
না, এগুলো নতুন চাল আছে। এটা তো ধরেন প্রায় আট দশ দিন।
আট দশ দিন। আর এগুলা কবে আসছে?
এগুলা স্যার আমাদের নতুন আস্তে আস্তে যাইতেছে এরকম আর কি, রেগুলারই।
এটা এগুলা কবে?
এগুলো স্যার এই নতুনই, বেশি না।
এরা বন্ধ করে ফেলছে কেন? এ নামাজে গেলে দোকান বন্ধ থাকে।
নামাজে গেছে।
এই মুরব্বী, চালের আড়তগুলা কই? চালের আড়ত কই?
চালার মেইন রোডে আছে, ভিতরে ওই সাইডে আছে।
আর ভিতরে গুলা কোথায়? ওরা চাল ডাল একসাথে মিক্স, আলাদা কোনো নাই। তো এই দোকান বন্ধ করছে কেন?
নামাজে গেছে।
নামাজে গেলে কি দোকান বন্ধ থাকে?
বন্ধ করে যাই যে আমিও যাচ্ছি।
তো আপনিও কি বন্ধ করে যাবেন?
আমারটা খোলা দেবো, আমার ছেলে আছে।
ওদেরও এরকম অনেক স্টাফ আছে।